হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা নতুন কবুতর পালন শুরু করেছেন আজকের ভিডিওটি তাদের জন্য। তো যারা নতুন কবুতর পালন শুরু করেছেন তাদের কবুতরের খাঁচায় বা তাদের কবুতরের যদি ডিম থেকে বাচ্চা হয় তাদের কবুতরের, তো সেক্ষেত্রে আপনারা অনেক চিন্তিত হয়ে যান যে বাচ্চাটি কি বাঁচবে কি না, বাচ্চাকে কি খাওয়াবেন, এদিকে আপনারা অনেক ফোকাস দেন এবং আপনারা অনেক চিন্তিত করেন। তো ভিউয়ার্স, সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো যারা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, যারা নতুন কবুতর পালন শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো দরকারই নেই, কারণ যেহেতু এই কবুতর পেয়ারের দুটো বাচ্চা হয়েছে, বাচ্চার সম্পূর্ণ টেক কেয়ারের দায়িত্বই তাদের কবুতরের। তো কবুতরকে আপনারা যা খাবার দিবেন কবুতরগুলো সেই খাবারগুলাই হজম করে, ভালোভাবে হজম করে সেইগুলাই কবুতরের বাচ্চাকে খাওয়াবে। সরাসরি বড় ধান বা ভুট্টা কবুতরকে খাওয়াবে না। এখন বাচ্চাগুলোকে আগে 5 থেকে 6 দিন লিকুইড জাতীয় খাবার বা এই ক্রপ মিল্ক আছে কবুতরের ভেতর থেকে আসে সেইটা খাওয়াবে। তারপর তারা আস্তে আস্তে ধান বা আপনারা যে খাবারগুলো দিবেন সেইগুলো খাওয়াবে। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে কবুতরের বাচ্চা হলে তারা কবুতররা তাদের বাচ্চাকে কি খাওয়ায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।